উপজেলা পরিষদের চেয়ারম্যানদের পাশাপাশি দেশের ৬০টি জেলা পরিষদের চেয়ারম্যান ও সব পৌরসভার মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। আজ সোমবার এ বিষয়ে আদেশ জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। মৃত্যুর কারণে নাটোর জেলা পরিষদ চেয়ারম্যানের পদ শূন্য হয়েছে। ওই নিউজের মধ্যে যুক্ত করবেন খুলনায় কয়রা উপজেলা চেয়ারম্যান পদটি মৃত্যুজনিত কারণে শূন্য ঘোষণা করে সেখানেও প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ৮টি জেলা পরিষদের অতিরিক্ত বিভাগীয় কমিশনারকে সার্বিক এবং ৫৩টি জেলা পরিষদের সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসককে ডিসি প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব কর্মকর্তা নিজ নিজ জেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। এর আগে এক আদেশে দেশের সব ৪৯৩টি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। এদিকে জেলা ও উপজেলা পরিষদের চেয়ারম্যানের পাশাপাশি দেশের সব পৌরসভার মেয়রকেও অপসারণ করা হয়েছে। আজ এ বিষয়ে পৃথক আরেকটি আদেশ জারি করা হয়েছে স্থানীয় সরকার বিভাগ। এর আগে গত শুক্রবার স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ ২০২৪, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ ২০২৪, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ ২০২৪ ও উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ ২০২৪ এর খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরে তা অধ্যাদেশ আকারে জারি করা হয়। এই সংশোধনীর ফলে বিশেষ পরিস্থিতি অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন ও মেয়র এবং কাউন্সিলরদেরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোর প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের পর স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অধিকাংশ আত্মগোপনে চলে গেছেন। জেলা ও উপজেলা পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন ও পৌরসভার প্রায় সব শীর্ষ পদই আওয়ামী লীগ নেতাকর্মীদের দখলে ছিল। এমন পরিস্থিতিতে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম ব্যাহত হচ্ছিল। পরে বিকল্প ব্যবস্থা করে সরকার, যেমন উপজেলা চেয়ারম্যান অনুপস্থিত থাকলে দায়িত্ব পালন করবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। এখন অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধন করে মেয়র চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগের সুযোগ তৈরি করছে সরকার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।